হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Risa's Vlog channel. আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর মধ্যে আমিও আছি মোটামুটি ভালো। আজকে যে বিষয়টি বলবো, এর আগেও ভিডিও করা হয়েছিল, তারপরেও ভাবলাম যে আরেকবার বলা হোক, কারণ অনেকেই হয়তো বা আমার আগের ভিডিওগুলো দেখেন না, বাট অনেক প্রশ্নই আসে যেগুলো পুরাতন টপিকস নিয়ে আমি অলরেডি ভিডিও মেকিং করে ফেলেছি। তারপরেও বলছি, আজকের বিষয়টি হচ্ছে যে আমাদের গ্রিক সাইপ্রাস স্টুডেন্টদের জন্য কোন ইনটেকটা ভালো, যেহেতু সামার আর Winter intake, এই দুইটা ইনটেক গ্রিক সাইপ্রাসে মোস্ট অফ the কান্ট্রিতেই হচ্ছে সামার আর Winter intake. তো আমাদের গ্রিক সাইপ্রাস অ্যাকচুয়ালি ট্যুরিস্ট একটা কান্ট্রি। আপনাদেরকে দেখাই, আমি বিচের পাড়ে বসে আছি। সো আমাদের পুরো গ্রিক সাইপ্রাস হচ্ছে একটা দ্বীপ রাষ্ট্র, আর এটা হচ্ছে দেখা যায় যে চতুর্দিকেই আপনি যে সিটিতেই বাস করেন না কেন আপনার আশেপাশে হচ্ছে বিচ থাকবেই। সো ট্যুরিস্ট একটা কান্ট্রি, এখানে কিন্তু ম্যাক্সিমাম দেখা যাবে যে এই যে বিচকে ঘিরেই আসলে আমাদের গ্রিক সাইপ্রাসের সব বাণিজ্যগুলো, ওকে, অর্থনৈতিক যে সেটেলমেন্টগুলো, এটাকেই মূলত ঘিরে হচ্ছে আমাদের অর্থনৈতিক সব কর্মকাণ্ড হয়ে থাকে। সো গ্রিক সাইপ্রাস আসলে সামার সিজনটা সব থেকে বেস্ট, কারণ ওই টাইমে আপনার অনেক বেশি ট্যুরিস্ট আসে। এখন আমরা যে ওয়েদারে বিলং করছি এটা হচ্ছে গরমও না ঠান্ডাও না, বাট ঠান্ডা চলে যাচ্ছে, গরম আসছে, আসবে, ওকে। সো এমন একটা সিজন এখন দেখা যাবে যে ধীরে ধীরে এখন ট্যুরিস্টগুলো কমতে থাকবে। ট্যুরিস্টগুলো কমতে থাকলে কিন্তু আশেপাশের হোটেল রেস্টুরেন্টও কিন্তু ধীরে ধীরে ক্লোজ হতে থাকবে, ওকে। এমন অনেকেই আছে যে three star five star hotel এরকমও আছে যে একদমই দুই থেকে তিন মাসের মতো গ্রিক সাইপ্রাসে অফ হয়ে যায়, ক্লোজ হয়ে যায়, কারণ তখন ট্যুরিস্ট এরকম থাকে না। কারণ বিচের পাড়ে যে হোটেল রেস্টুরেন্টগুলো আছে, যেগুলোতে হচ্ছে অনেক বেশি সামারে অনেক বেশি রাশ থাকে, সেগুলোতে অনেক বেশি উইন্ডি থাকার কারণে, অনেক বেশি ঠান্ডা থাকার কারণে আসলে ওরকমভাবে ট্যুরিস্ট আসে না। আর বিভিন্ন কান্ট্রি থেকে তো এই সৌন্দর্য, আমাদের গ্রিক সাইপ্রাসের সুন্দর বিচ, এগুলো দেখার জন্য মূলত আসে। আরও অনেক জায়গায় আছে, ঠিক আছে। তো এই উইন্টারে ওরকমভাবে দেখা যায় যে আসলে আপনি যদি বাংলাদেশ থেকে উইন্টার সিজনটাতে আসেন, আপনার অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, কারণ উইন্টার সিজনে আসলে কিন্তু আপনি ওরকমভাবে জব ম্যানেজ করতে পারবেন না। মূলত যারা জবে থাকে তারাই দেখা, তাদেরকেই দেখা যায় যে আপনার বিভিন্ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে মানে হচ্ছে রিল্যাক্সিংয়ের জন্য বাসায় পাঠিয়ে দেওয়া হয়, হয়তো বা বেতন দেয়, অনেকের হয়তো অনেক জায়গাতে হয়তো বা বেতনও দেয় না, আপনাকে ছাঁটাই করে দেয়। তো এর জন্য আমি বলবো যে গ্রিক সাইপ্রাস শুধু স্টুডেন্ট না, সবার জন্য আসলে সামার সিজনটা ভালো। সামার সিজনে একটা স্টুডেন্ট বা একটা ওয়ার্ক পারমিটের লোক যে পরিমাণ ইনকাম করতে পারে, উইন্টার সিজনে ওরকম পরিমাণ করতে পারেন। এখন অনেকেরই হয়তো বা দেখা যাবে যে ব্লু পেপার আপনি হয়তো বা সেপ্টেম্বর অক্টোবর ইনটেকে অ্যাপ্লাই করেছেন, বাট আপনার ব্লু পেপার আসতে লেট করেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্লাইও কিন্তু লেট করে হবে। ব্লু পেপার যেহেতু গ্রিক সাইপ্রাসের এন্ট্রি পারমিট, এটা প্রাইমারি লেভেলের ভিসা, ঠিক আছে। তো এটার পরে আবার স্টিকার ভিসাও লাগাতে হয়।
এখন কথা হচ্ছে যে আপনার যখন ব্লু পেপার লেট করে আসবে, যখন লেট করে ফ্লাই করবেন, তখন কিন্তু আপনি সেই ইনটেকটা নাও ধরতে পারেন। যেমন আমি কিন্তু অক্টোবর ইনটেকের দু হাজার চব্বিশ সালের অক্টোবর ইনটেকের স্টুডেন্ট ছিলাম। আমি এখানে আসতে আমার লেট হয়েছে, ক্লাস শুরু হয়েছিল তেইশে অক্টোবর, আমি এসেছিলাম নভেম্বরের এগারো তারিখ। তো আমাকে ডেফার করে দেওয়া হয়েছে, আপনারা তাহলে বুঝতে পারবেন। এর জন্যই আমার টপিকসগুলো আমি তুলে ধরছি। তো আমি যেহেতু নভেম্বরের এগারো তারিখে আসি, আমার দু হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে ডেফার হয়ে যায় আমি। এরকম আরও অনেকেই আমাদের সাথে ছিল, শুধু আমি একা না, আরও অনেকেই হচ্ছে ডেফার হয়ে জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে চলে গিয়েছে, অনেকে ইচ্ছাকৃতভাবেও নিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে সামার উইন্টার দুইটা ইনটেকই ভালো, বাট সামার অনেক বড় ইনটেক, যে ইনটেকে অনেক স্টুডেন্টই হচ্ছে দেখা যায় যে ফাঁকা থাকে, সিট সংখ্যা ফাঁকা থাকে, অনেক স্টুডেন্টই ইউনিভার্সিটি বা কলেজ যে কোনো লেভেলেই হচ্ছে নিয়ে থাকে। Okay, but winter season small, I mean পরিসরে হচ্ছে কম সংখ্যক স্টুডেন্ট ওরা ওদের ইউনিভার্সিটি বা কলেজে ওরা হচ্ছে এনরোলমেন্ট করে, ঢোকায়, ঠিক আছে। এটা শুধু আমাদের গ্রিক সাইপ্রাসে না, এটা হোল দেশের বাহিরের সব কান্ট্রিতে এরকম। সামার ইনটেকটা অনেক বড় ইনটেক, উইন্টার ইনটেকটা তুলনামূলকভাবে ছোট ইনটেক, যে কারণ হচ্ছে এখানে কম সংখ্যক স্টুডেন্ট ওরা ভর্তি করায়, ঠিক আছে। আর আমি বলবো যে যারা হচ্ছে ব্লু পেপারটা পেয়ে যাবেন, তারপরে স্টিকার ভিসাও যারা লাগিয়ে ফেলবেন, তারা ট্রাই করবেন খুব দ্রুতই এয়ার টিকিটটা বুকিং করে আপনারা চলে আসা ট্রাই করবেন। আপনারা যদি একটু আগে চলে আসেন, I mean যখন ইউনিভার্সিটি শুরু হবে তার যদি কিছুদিন আগে আসতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো হবে, কারণ আপনারা পরিবেশের সাথে যে একটা মানানসই, পরিবেশের সাথে যে একটা খাপ খাওয়ানোর বিষয় আছে, আপনারা সেটা করতে পারবেন। তারপর দেখা যাবে যে আপনাদের জবের জন্য আপনারা একটু ঘোরাঘুরি করে সিভি ড্রপ করা বা বাঙালি যে ধরনের সুপার শপগুলো আছে তাদের সাথে কমিউনিকেট করার একটা সময় পাবেন। এর জন্য আমিও এটা করেছিলাম। আমার হচ্ছে আসার পরে আমি দেখলাম আমার ডেফার হয়ে গিয়েছি, তারপরে হচ্ছে মনে হলো যে না, এটা আমার জন্য ভালোই হয়েছে। আমার আমি এসেছিলাম নভেম্বরে, তো আমার হাতে কিন্তু দুই মাস সময় ছিল। আমার ক্লাস শুরু হয়েছে জানুয়ারি মাসের তেরো তারিখে, তো আমার হাতে সময় ছিল। আমি তখন হচ্ছে দেখা যে গিয়েছে যে আমি আমার পরিবেশের সাথে খাপ খাওয়ানোর, তারপরে গ্রিক সাইপ্রাসে তো আরেকটা বিষয় আছে, আপনি যেখানে জবের জন্য যাবেন আপনাকে ওরা অবশ্যই বলবে যে সাইপ্রাসে তুমি কতদিন হয়েছে এসেছো। আপনার যখন দেখা যাবে যে আপনি বলবেন যে তিন থেকে চার মাস বা ছয় মাস এরকম, তখন আপনার প্রায়োরিটিটা একটু হলেও বেশি থাকবে যারা নতুন এসেছে। এর জন্য আমি বলি যে আপনার ব্লু পেপার পাওয়ার সাথে সাথেই যত দ্রুত সম্ভব আপনারা দু হাজার ইউরো ম্যানেজ করে এয়ার টিকিটটা কেটে ফেলুন। এয়ার টিকিটটা কেটে ফেলে তারপর আপনারা হচ্ছে চলে আসুন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। যারা ওয়ার্ক পারমিট বা গ্রিক সাইপ্রাস স্টুডেন্ট ভিসা পারপাসে আসতে চাচ্ছেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।